আসসালামু আলাইকুম। তিন দিন আগে হারিয়ে যাওয়া ছোট্ট আপু নিশাত আজ তাকে ফিরিয়ে পাওয়া হয়েছে। আমরা এই মুহূর্তে তাদের বাসায় আছি, তো আমরা তার পরিবারের সাথে একটু কথা বলবো, আপনারা আমাদের সাথে থাকবেন।
শুক্রবারের দিন বিকেল সাড়ে পাঁচটার পর থেকে বাড়ির থেকে নাই।
হুম।
পরে আমরা খোঁজাখুঁজি করছি, করার পরে দেখছি ও নাইন, অনেক জায়গায় খুঁজছি, তদন্ত করছি, কিন্তু কোনো জায়গায় পাই নাই। কিন্তু আজকে শুক্রবারটা ছিল সাত তারিখ, আর আজকে কয় তারিখ? দশ তারিখ। দশ তারিখ মনে করো আজকে এই দশ তারিখে আমরা এই মেয়েটা কয়টা বাজে পাইলাম? দুপুর তিনটার দিকে হইব, তিনটার দিকে আমরা পাইলাম।
দেখে। আচ্ছা, যেদিন বাড়ি থেকে চলে যায় কি উদ্দেশ্যে বের হয়েছিল?
কিন্তু মানে আমার মেয়েটা কি উদ্দেশ্যে বের হয়েছে?
হ্যাঁ, আপনার মেয়ে যখন বাড়িতে থেকে চলে যায় কোনো না কোনো উদ্দেশ্য ছিল তো।
হুম, উদ্দেশ্য উদ্দেশ্য ছিল, কিন্তু বাড়ির ভিতরে কোনো লোকজন ছিল না। এখন লোকজন ছিল না, আমার মেয়েটা ছিল একা। এখন জানি না যে মেয়েটারে কে নিয়ে গেছে, কিন্তু আমার মেয়েটা হলো প্রতিবন্ধী, কথা বলতে পারে না।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমার মেয়েটারে যদি কথা বলতে পারতো তাহলে সে শিওর বলতে পারতো আরে কে নিয়ে গেছে বাড়ির থেকে।
তাই।
হ
আচ্ছা, এই মানে না জানার খাতিরে আপনাদের কনফিউশন আর কি, যে এতদিন তিন দিন যাবৎ হারিয়ে গিয়েছে বা তিন দিন পর বাড়িতে আসার পর যে আজকে কে নিয়ে গিয়েছে এটা এখন পর্যন্ত জানা যায়নি।
হ জানা যায়নি, এখনো আমরা জানি না।
আচ্ছা, আজকে বাড়িতে যখন ফিরে আসলো, আসার পরে কেমনটা লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, মনে হয় আমাদের কলিজাটা ভরে গেছে।
কলেজ
বাড়িটা সব মানে অন্ধকার ছিল, একবারে সলক হয়ে গেছে আর কি।
চলো হয়েছে। যাই হোক, সেই হারানো ব্যক্তিকে কিন্তু আজকে সামনে পেয়ে সবাই মুগ্ধ, পাশে এলাকাবাসী রয়েছে, আর যারা ফেসবুকে, ইউটিউবে বা আমাদের সাংবাদিক যারা এসেছিল তাদের পোস্টে যারা দেখিয়েছিলেন তারাও হয়তো বা আজকে আমাদের পোস্ট যখনই তাদের সামনে চলে যাবে হয়তোবা মনে হবে যে আজকে বাড়িতে আসার পর পরে আমরাও মুগ্ধ হয়েছি। তো এভাবেই কেউ যদি হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পরে কেউ যখনই ফিরে পায় আসলে মুগ্ধ সবাই। আর আজকে
মিয়া, আমি এর নাম এরশাদ। আমি শুক্রবার আমি কুমিল্লা ছিলাম, শুক্রবার বিকাল সাড়ে পাঁচটাতে পাঁচটা দিয়ে আমি হারিয়ে গেছে আমার। কিন্তু হারা যাওয়ার পরে আমার ফোন দিছে, আমি কুমিল্লা থেকে আসছি। কুমিল্লাতে আসি আমার মেয়ে নাই। শুধু শুনলাম যে আমার মেয়ে কে বলছিল, আমার মানে আমি তার বাবা আইছি, এই কথা শুনে আমার মেয়ে চলে গেছে। আমার মেয়ে চলে গেছে। আমার হলো আমার মেয়ে আমার কথা শুনলেই যেখানে থাকুক আমার মেয়ে চলে যায়, জানে সে বাবার আইলে সে বাড়ি থাকে না।
আচ্ছা, কতদিন থেকে আপনি বাইরে?
এই আমি ছিলাম বাড়ির প্রায় মাস এক মাস এক দুই দিন হচ্ছে, এক মাস দুই দিন হচ্ছে।
দুদিন।
জি,
মানে হারিয়ে যাওয়া শোনার পর পরে আপনি রওনা।
রওনা দিছি কুমিল্লা থেকে।
আচ্ছা, কোথায় ছিলেন?
আমি কুমিল্লা ছিলাম।
কুমিল্লায়।
জি, আমার মেয়ে একটা শুধু।
আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
এই মেয়ে।
এই শুধু মেয়ে আমার একটা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজু মিয়া, কালির খামার।
গ্রামের নাম কি? কালীর খামার। সেই কালীর খামারেই পরন্ত বিকেলে কিন্তু আজকে আমরা এসেছি। আর দেখতে দেখতে হারিয়ে যাওয়া ব্যক্তিকে আজকে সামনে পেয়ে সবার ভালোবাসার সম্মানের মধ্য দিয়ে কিন্তু আজকে উল্লাসে ভরপুর। আর উল্লাসের পরিবেশ দেখে সবাই মুগ্ধ। মুগ্ধতার মধ্য দিয়ে তার যে আত্মীয় স্বজন রয়েছে তাকে দেখার জন্য আমন্ত্রিত অতিথি হয়ে কিন্তু তার বাড়িতে এসেছে আজকে। তার পাশে যে দাদু রয়েছে তার সাথে আমরা কথা বলবো। কি হল আপনি বলেন।
আমি নানা হই। সাড়ে পাঁচটার দিকে এই নাতনি হারাই গেছে। হারা যাওয়ার পর রাতের আটটার ওই দিকে আবার এটা মাইক ছাড়িয়ে দিছে ছাড়িয়ে দিছে। আমি যা ধর্মপুর বাস স্ট্যান্ডে ছিলাম, যতগুলো বাস যা সব বাসে আমি চেকিং করছি। দেখার পরে ওখানে বাচ্চা সাড়ে দশটা বাজার পরে যখন আর কোনো গাড়ি নেই তখন আমি চলে আসি ধুবনি বাজার হয়ে বাড়ি চলে আসছি। আসার পর ফিরে দিনে আবার মাইক ছাড়িয়ে দিছি, কোথাও আমি পাই নাই, খোঁজ খবর পাই নাই। না পাওয়ার পর গতকাল আট তারিখ গেছে না, আট তারিখে এবং আমরা আবার উলিপুর কুড়িগ্রাম গেছি, দুর্গাপুর পাঁচ ফিট মাইকে
আচ্ছা, হারিয়ে যাওয়ার পর থেকে কোন কোন জেলা এবং কোন কোন উপজেলায় আপনারা খোঁজ খবর নেওয়ার জন্য গিয়েছিলেন?
চিলমারি থেকে শুরু করিয়া একদম মনে করেন কুড়িগ্রাম, দুর্গাপুর পাঁচ ফিট, বাংলা বাজার পাঁচ ফিট, এগুলো সম্পূর্ণ আমরা দেখশন করিয়া কালকেও চলে যাচ্ছি। এবং আজকে আজকে যে কি সোমবার, আজকেও আমরা গেছি। ওখান থেকে আসিয়া বাড়িতে পৌঁছেই নেই, বাড়িতে পৌঁছে নেই তার মধ্যে আমি খবর পাইলাম যে পাটপুর থেকে আমাদের নিকটবর্তী ভাগনা হয় সঙ্গ ডাক্তারের ছেলে নুপুর, তাই গেছে, তাই বলে গাইবান্ধা মাল করতে গেছে। উনি যা দেখা পাইছে, দেখার পর পরে আমার নাতনি চেনে তো যা পাও সাপড়ে ধরছে, মামু আমাকে নিয়ে যাও। পরে নুপুরে আমার ওই ভাগ্নে তার নিয়ে আসছে তার।